ভক্তি অর্থাৎ নিষ্ঠা, একনিষ্ঠতা, তাকেই বলা হয় ভক্তি। ভক্তি রসামৃত সিন্ধু নামে একটি গ্রন্থ আছে আমাদের সনাতন গোস্বামী প্রভৃতিদের অনুশীলনে রচিত বৃন্দাবনে। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ পাঠ করলে ভক্তি কাকে বলে বোঝা যায়। ভক্তি আমরা সবাই বলি যে হ্যাঁ, ভক্তিযুক্ত চিত্তে এই করেছি, ভক্তিযুক্ত চিত্তে ওই করেছি, আমার এটা হচ্ছে না বা হলো না কেন। ভক্তি কাকে বলে সেটা আগে জানতে হবে। ভক্তি হচ্ছে নিষ্ঠা, এমন নিষ্ঠা যেখানে ভক্ত ভগবানের দর্শনও চান না, ভগবান তাকে বর দিতে এলেও সেই বরকে তিনি ফিরিয়ে দেন। এরকমও দেখা গেছে আমাদের এই ভক্তমাল গ্রন্থের মধ্যে আমরা পাঠ করলে দেখতে পাই। ভক্তি একটা অপূর্ব মহিমা। যেরকম রাধা রাধা কৃষ্ণের ভক্তিতে আকুল, কিন্তু তিনি শ্রীকৃষ্ণকে চোখে হারাতেন, সবসময় তিনি তাকে দেখতে চাইতেন, যেন তার পলকটাও পড়ল চোখে, সেটাতেও একটা বিচ্ছেদ। এই ভক্তি, এটা হচ্ছে গোপী প্রেম প্রভৃতি ভক্তি। ভক্তি, এই নিষ্ঠা, কোনো কিছুকে পাওয়ার জন্যে আমি যদি সচেষ্ট হই সেটা হলো ভক্তি, কিন্তু সেটা ডিভাইন হতে হবে, ডিভাইন লাভ। আমরা জাগতিক ভোগ সুখ পাওয়ার জন্যেও তো আমরা ভক্তি করি, যাই এইটা করতে হবে আমাকে, এই খাটটা তৈরি করতে হবে, এই দোকান বানাতে হবে, সেখানে আমরা নিষ্ঠা সহকারে কর্ম করে একটা বাহ্যিক জিনিস তৈরি করছি এবং যেটা আমাদের জীবন ধারণের জন্যে ভাবছি যেখান থেকে টাকা আসবে, আমার জীবন ধারণ হবে। চাকরির জন্য চেষ্টা করি, কাজের জন্য চেষ্টা করি, এই চেষ্টাই হচ্ছে ভক্তি এবং নিষ্ঠা নিয়ে আমরা করি। সেইরূপ বহু মানুষ আছেন যারা অতি সহজেই ঈশ্বরকে পেতে চান। এতই কি সস্তা?
ঈশ্বর অনুভূতি পাওয়া কখনোই নয়। সারা জীবন অতিবাহিত হয়ে গেলেও মানুষ পায় না, কারণ সেইখানে নিখাদ হতে হবে। নিখাদ ভক্তি হলে তবে যে এসে ঈশ্বর সান্নিধ্য লাভ করা যায়, পাওয়া যায়। ঈশ্বরকে পেতে গেলে তিনি বহু পরীক্ষা নেবেন। তিনি বলেছেন নিজেই গীতায়, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। অর্থাৎ তুমি সমস্ত কিছু পরিত্যাগ করে তুমি আমার শরণে যদি আসো, তবেই আমি তোমাকে সেই পরম পদ দান করব। আমরা সাংসারিক লোক, সততই আমরা সন্তান, স্বামী বা স্ত্রী, হ্যাঁ, বাড়ি ঘর, ব্যবসা বাণিজ্য কি করব, এই নিয়ে উন্নতি করবো, এই নিয়ে আমরা ব্যস্ত থাকি। তা আমরা যাই এখানে ওখানে যে এইগুলোই প্রার্থনা করি, কিন্তু এই প্রার্থনার দ্বারা আমি ভক্ত বিরাট, এইটা অনেকে প্রমাণ করতে চান। মন্দিরে এসে 500 টাকা দিয়ে গেলেন বা 5000 টাকা দিয়ে গেলেন, আমি বিরাট ভক্ত, এইরকম একটা ভাব আর কি। কিন্তু না, তাদের ভেতর ভক্তির কোনো ইয়ে নেই। অনেকে যে ঈশ্বরকে আমি দেখতে চাই, হ্যাঁ, ঈশ্বরের অনুভূতি পেতে চাই। আরে ঈশ্বরের অনুভূতি পাওয়া অতই কি সোজা? তোর মন তো সংসারের মধ্যে আবদ্ধ। তুই সাংসারিক ভালো মন্দ মামলা মোকদ্দমা টাকা পয়সা মায়া জাল এই নিয়ে তুই চলছিস, এর মধ্যে আবার ঈশ্বর অনুভূতি তুই পাবি কি করে? পেতে গেলে ওগুলোর মধ্যে থেকেও তোর মনটাকে নির্লিপ্ত করতে হবে, অর্থাৎ সেই পরম ব্রহ্মের ভক্তিতে লীন হতে হবে। সেই ভক্তির একটা পরাকাষ্ঠা আমি বলবো, যে পরাকাষ্ঠা রাধারানীকেও ছাড়িয়ে গেছে, গোপীদেরকেও ছাড়িয়ে গেছে। কি? আপনারা সুরদাসের জীবনী পড়বেন। সুরদাস ইনি অন্ধ ছিলেন, চোখে দেখতে পেতেন না। তখন উনি শ্রীকৃষ্ণের গান বহু লিখেছেন। একটা খুব প্রচলিত গান যেটা অনুপ জালোটা গেয়েছেন, মাইয়া মরি ম্যায় নেহি মাখন খায়ো। সুতরাং এই গানটি খুব প্রচলিত সেই সুরদাসের। এই ভক্তি গীতির সুরদাস জনক, তার জীবনীতে আমরা দেখতে পাই তিনি একবার হেঁটে যাচ্ছেন কোথায়, উনি একটা কূপের মধ্যে পড়ে যান, পরিত্যক্ত কূপে, এবং সেইখানে উনি কোথাও কেউ নেই, সেই কূপের মধ্যে উনি হা কৃষ্ণ হা কৃষ্ণ করছেন, কেউ আসছে না, কেউ শুনছে না। সেইখানে তিনি 7-7টা দিন ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে কেবল হরিনাম করে গেছেন। তখন হঠাৎ একজন বালক এসে তাকে উদ্ধার করে, সেখান থেকে উদ্ধার করল। তখন তিনি বুঝতে পারলেন যে সেই ভগবানই এসেছেন, আমাকে উদ্ধার করেছেন শ্রীকৃষ্ণ। তখন সেই বালক বলল যে সুরদাস, তুমি কি বর চাও বলো, তোমার আমি দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে চাই, সেই দৃষ্টিশক্তি দিয়ে তুমি আমাকে দেখবে, শ্রীকৃষ্ণ বলছেন। কিন্তু সুরদাস বললেন যে না প্রভু, আমার দৃষ্টিশক্তি নিয়ে কোনো লাভ নেই, আমি আমার অন্তর্দৃষ্টিতেই তোমাকে পাচ্ছি সেই ভক্তির দ্বারায়। দৃষ্টিশক্তি দেখলে তো আমি জগৎ প্রপঞ্চের সৌন্দর্যে এই মায়ায় আমি প্রলুব্ধ হয়ে যাব। সুতরাং হে প্রভু, হে শ্রীকৃষ্ণ, হে আমার প্রিয়, তুমি আমাকে এই বরদান করো না, আমি জন্মান্ধ ছিলাম, জন্মান্ধই যেন থাকি, তোমাকে আমি আবার অন্তরে যেন দেখতে পাই প্রভু। এই বলে তিনি বললেন যে আমি চাই না। তখন ভগবান চলে গেলেন। ভক্তি অত সোজা নয়, ভক্তিতে চোখের ধারায় দর দর ধারায় জল গড়িয়ে পড়বে, সেই ভক্তি পরমা ভক্তি, যেটা রাধারানীকেও ছাড়িয়ে গেছে। হে প্রভু, তুমি কৃপা করো, আমাদেরকে সেই ভক্তি দাও, তার কাছে চাইতে হয়, ভক্তি দাও, তবেই উনি দর্শন তোমায় দেবে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি, গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।